আসসালামু আলাইকুম দর্শক, এখন বর্তমানে অবস্থান করছি ময়মনসিংহ জেলার অষ্টধার ইউনিয়নের মহিষমারা গ্রামে। অত্যন্ত জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকের এই কাঙ্ক্ষিত ফাইনাল খেলায়। কাঙ্ক্ষিত ফাইনাল খেলায় যে দুটি নৌকা অংশগ্রহণ করেছে, একটি হচ্ছে ইসলামপুর থেকে আগত পাংখাওয়ালি নৌকা এবং তার প্রতিপক্ষ যে নৌকাটি অংশগ্রহণ করেছে সুদূর সরিষাবাড়ি থেকে আগত সরিষাবাড়ি একতা নৌকা। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই ফাইনাল যে জোড়া, ইতিমধ্যে ফাইনাল যে জোড়া, সেই ফাইনাল যে ঝান্ডারের দিকে ভাগে ভাগে বাঘের মতো গর্জন করে দুটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে কিন্তু এই ফাইনাল জান্ডারের দিকে ধেয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু দুটি নৌকায় অত্যন্ত হাড্ডাহাড্ডি ভাবে আসছে। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শকের উপস্থিতিতে আজকে চমৎকার চমৎকার হাড্ডা হাড্ডি লড়াই কিন্তু চলতেছে। আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকায়, এখনো বলতে পারছি না কোন নৌকাটি এগিয়ে আছে। আমার মনে হয় সরিষাবাড়ি একতা নৌকাটি, সরিষাবাড়ি একতা নৌকাটি এখন পর্যন্ত এগিয়ে রয়েছে। একতা নৌকা, সুদূর সরিষাবাড়ি থেকে আগত একতা নৌকাটি এগিয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একতা নৌকার প্রতিপক্ষ যে নৌকাটি আজকের ফাইনালে অংশগ্রহণ করছে সেটি হচ্ছে সুদূর ইসলামপুর থেকে আগত পাংখাওয়ালি নৌকা। আমরা দেখতে পাচ্ছি একতা নৌকা কিন্তু, একতা নৌকা অনেকাংশে কিন্তু এগিয়ে রয়েছে। দর্শক, সম্মানিত দর্শক, আজকের এই পড়ন্ত গোধূলি বিকেল বেলায় হাজার হাজার দর্শকের উপস্থিতিতে গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। একতা, ইতিমধ্যে একতা কিন্তু ফাইনাল, একতা কিন্তু সেই ফাইনালের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ফাইনাল ঝান্ডারের, ফাইনাল ঝান্ডার ধরি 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 ভাব, ধরি ধরি ভাব, ধরি ধরি ভাব, ফাইনাল ঝান্ডার আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি একতা, একতা, একতা। শুধু দর্শক, একতা ইতিমধ্যে তাদের যে চ্যাম্পিয়ন একতা, আজকের এই ফাইনাল নৌকা বাইচে কিন্তু একতা সেই চ্যাম্পিয়ন বিজয় অর্জন করলো। আমরা এই ময়মনসিংহ জেলার অষ্টধার ইউনিয়নের মহিমারি ইউনিয়নের গ্রামের সকল দর্শক শ্রোতাবৃন্দদের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং সাদর সম্ভাষণ জানাচ্ছি সরিষাবাড়ি একতা নৌকাকে। সেই সাথে আজকের ফাইনাল প্রতিযোগিতায় একতা নৌকা বিজয় লাভ করেছে।